নবী বলেন অত সময় পর্যন্ত তুমি মিমনয়া সম্ভব না যত সময় পর্যন্ত আমার জমিনের মধ্যে ভালোবাসতে নাই। আর আমার ভালোবাসতে হইলে আমার সুন্নতের লগে mohabbat লাগাও কুরআনুল কারিম মধ্যে আল্লাহ মুমিনদের শিবত বয়ান করতে গিয়া মুমিনদের পরিছে তুলিয়া ধরতে গিয়া আল্লাহ তাআলা বলেন তা তাজা ফাযুনু আনিল আলিল মাদাদিই ইয়া

সকল রাত্রি বেলা ঘুমায় কিন্তু একদল মানুষ দেখলাম ঠান্ডা পানি দিয়া গরম পানি করিয়া আপনার ক্ষুদ্রতর কদম ইত্যাদি বাড়ল কি ধরাই ধরে দয়াল এদের উদ্দেশ্যটা বেয়া পারে কি আমরা জানতাম আল্লাহ দুইটা কারণ মুমিনের হালতের মধ্যে তুলিয়া ধরেন এক নম্বর খাওয়া আমার বন্ধা জানে যদি রাত্রিবেলা ঘুমাইয়া ভোজন নমাজ ঘন্টা আদায় করে না রাত্রিবেলা ঘুমানোর কারণে আমার গুলামে যদি তাহার জুদর নমাজ ঘন্টা জমিনের মধ্যে ছাড়িয়া দিলায় আমি আল্লাহ তার লগে কবর কোনোদিন দিন ভালো ব্যবহার করতাম নাই মৌতর সময় আমার গুল আমার লগে ভালো ব্যবহার করতাম না তাই আমার গুলামে ডর আর অন্তর বয়ে থাকার কারণে জাহান নামর ডর থাকার কারণে জাহান নামর কার কারণে আমার গুলামে রাত্রি বেলা ঘুমাই আমার কুদরতর কদম সৈদা দে দুই নম্বর দুই নম্বর আমার গুলামে জানে যদি নমাজ কান্তা জোতা জোতো আদায় করে রে ভাই রাত্রি বেলা কম ঘুমাইয়া তাহার জুতর নমাজ হোক আর ফজর না কেন আমার গুলাম বান্দা দিয়ে যখন আমার কুদরতর কদম সৈদা দিব আমার বন্দায় জানে আমার যদি জমিন রাজি আর খুশি করিলায় কিয়া মতর ময়দান শান্তিতে তারে জন্য তো প্রবেশ মুমি এত শান্তি হওয়া যায় এত রহমত হওয়া যায় যেটা অন্য কোনো নমাজও হওয়া যায় না লাগিয়ে রাইট হোম ঘুমাই লম্বা রান বাড়তি রাইত হইলে কি হইলো ও যুবক ভাইয় আড়াইটা পর্যন্ত অনলাইনে থাকতে পারো তিনটা পর্যন্ত অনলাইনও থাকতে পারো আর এক ঘন্টা অপেক্ষা করো না করিয়া উদু করো আল্লাহর ক্ষুদ্রতর ভোজর নামাজ ধরিয়া তৌবা করো ও আল্লাহ সারা রাইট অনলাইনের মাধ্যমে ডাটা অন করিয়া মেসেঞ্জার হোয়াটসঅ্যাপ ফেসবুক ইমোর মাধ্যমে হাজারো গুণা করছি আজ তোমার কুদ্রতর কদমও সুযোগ দিছো আমার ফজরন নমাজ ভরিয়া তোমার কাছে তৌবা করিয়া মাফ আপনি আল্লাহ আমার মাফ করিয়া দিন নবী বলেন কে জানে ওটাও যদি জীবনের শেষ নামাজ ঘন্টা তোমার জীবনের মধ্যে হয়ে যায় রাই ফজরন নমাজ ভরার বাদেও যদি তোমার জীবনের শেষ নামাজ হয়ে যায় দোয়াটাও যদি আল্লাহ জীবনের শেষ দোয়া মনে করিলাও আর দোয়া করেও যদি জমিন থাকি তুমি বিদায় নিয়ে যাও আল্লাহ তোমার জীবনের সারা গুণারে মা করিয়া দিয়া আল্লাহ তোমার কবরটা জন্নত বানাইয়া দিব ঘুমাইও না ঘুমাইয়া ফজর নমাজ খোদা করিও না তাহার যুদ্ধ নামাজ পড়তে পারো না কমসে কম ফজর নমাজ ঘন্টা ফোর রে ভাই মরকত মসজিদ বানাইছো। যাবে মসজিদের অভাব নাই বরাক বলি কিন্তু মসজিদের মেশাবে ফজর তো একামত দিয়া তিনজন চারজন প্যাসেঞ্জার পাওয়া যায় আর গাড়ি ভুল হয় না মাথলারানি একটা ড্রাইভারেও তার গাড়ির প্যাসেঞ্জার ফুল না হইলে গাড়ি না রে ভাই কিন্তু আমরা রে আল্লাহ এমন এখন ড্রাইভার মসজিদও দিলা জন ইমামের তকবির দেওয়া লাগে আর কোন মসজিদ তো আনা ইমাম আনা আনা মুক্তদি ওলা রানি অবস্থা ইলা যদি ওই মসিদ বানাইয়া প্রতিজন মানুষের নামাজও কম সেই মতো ইনশাল্লাহ সত্ত্বেও নামাজ সারিও না ও আমি আপনার সামনে পড়েছিলাম আল্লাহ মুমিনার সিফত বয়ান করতে গিয়া ফরমাইন ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বাদুহুম আউলিয়া ও বাদ ইয়ামুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার রব্বুল আলামিন বলেন একজন মুমিন আর একজন মুমিনার ভাই একজন মুমিন আর একজন মুমিনের বন্ধু রে ভাই একজন মুমিন জমিন বিপদ পড়ার লগে লগে তুমি মুমিনের দায়িত্ব হলো কমসে কম তারে তোমার শক্তি দ্বারা জমিনের মধ্যে সাহায্য করা যদি শক্তি দ্বারা সাহায্য করা তোমার মতো মুসলমানের কোনো ক্যাপাসিটি না থাকে আল্লাহর নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামায় ফরমাইন কমসে কম তোমার সম্পদ দ্বারা মুমিনকে জমিনে সাহায্য করা যদি সম্পদ দ্বারা সাহায্য করার তোমার মতো মুসলমানের ক্যাপাসিটি না কোন সে দুইটা রাখাতামাজ ভরিয়া আল্লাহর কুদরতর পদম সৈদা দিয়া দুরদৃষ্ট ভরিয়া আল্লাহর আদালতের মধ্যে মারিয়া আল্লাহ ফিলিস্তিনের মুসলমান বড় বিপদ আসেন বাংলাদেশের মুসলমান বড় বিপদ আসেন পৃথিবীর কোনায় কোনায় যত মুসলমান সকল বিপদের মধ্যে জর্জরি করে দয়াল আমি গুলামর সাহায্য করার ক্যাপাসিটি নাই টেকা দ্বারাও সাহায্য করার কোনো ক্যাপাসিটি নাই মোগর তোমার কুদরতর কদম দুই রেখাত নবল নামাজ পড়িয়া তোমার কাছে খুঁজি আর আপনি আল্লাহ পৃথিবীর মুসলমানদের বিপদ থাকি হেফাজত কর হে সোনাপুরের মুসলমান কে জানে আল্লাহ দুটাও যদি জমিনের মধ্যে কবুল করিয়া নে আল্লাহ সারা পৃথিবীর মুসলমানদের মাফ করিয়া দিবা ও মুমিনর সিবত বয়ান করতে গেল্লা বলেন মুরু না বিল মারু ফি ওয়ান হাও তুমি জমিনা মুমিন হও আর মু হও আমি আল্লাহ তোমার মধ্যে সর্বপ্রথম গুণটা দেখতে ভাই মুরে ভাই পৃথিবীর মানুষের গুণা তুমি জমিন গুণা না করিয়া সমালোচনা না করিয়া তার বিরোধিতা না করিয়া তুমি মুমিনের দায়িত্ব লোক মুসলমানদের ভালো রাস্তার দিকে আহ্বান করা ভালো রাস্তার দিকে আহ্বান করা ভালো রাস্তা জমিদের মধ্যে দেখাইয়া দেওয়া আমি আল্লাহ কই যদি তুমি প্রকৃত মুমিন হও যদি তুমি প্রকৃত মুমিনার জমি মধ্যে হয়ে যাও আমি আল্লাহ তোমার মধ্যে উসিবত খান্তা দেখতে পাইমু পৃথিবীর মানুষের গুনা করলে তুমি কোনোদিন সোনাপুর বাজারও গিয়া বিয়া বাজারও তার সমালোচনা না করিয়া তারে তুমি খারাপ রাস্তা থাকি ফিরাইয়া রাখবা আর বালপতের পথের দিকে আহ্বান করবা হৌসুর হান্লা ইনসানে গুনা করবো এটা স্বাভাবিক